আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম আমার চ্যানেলের পক্ষ থেকে। দীর্ঘ বহুদিন পরে, মোটামুটি এক বছর পরে আবারও নিয়মিত হচ্ছি আমার চ্যানেলে। এখন থেকে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আগের মতো ভিডিও বানাবো আপনাদের জন্য। আজকে হচ্ছে নয় মে দুই হাজার পঁচিশ, শুক্রবারের দিন। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা দিন দিয়ে শুরু করলাম আমার ধারাবাহিক জার্নি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। স্পেশালি যারা প্রবাসে থাকেন তাদের জন্য তো অবশ্য অবশ্যই দোয়া এবং সালাম রইল, কারণ আপনারা দেশের বাইরে থাকেন, ওখান থেকে দেশটাকে বেশ মিস করেন। আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে চেষ্টা করব আপনাদের জন্য খুবই তথ্যবহুল ভিডিও বানানোর জন্য। আমি বাংলাদেশের প্রত্যেক জেলায় যাই, ধারাবাহিকভাবে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভিডিও বানাই। আশা করি খুব ভালো লাগবে আপনাদের। আজকে হচ্ছে শুক্রবার, জুমার দিন, তাই আমি জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে বের হয়েছি। আমি এখন যাব হচ্ছে তেজগাঁও এলাকাতে। ওখানে একটা বিশাল মসজিদ আছে, রহিম মেটাল মসজিদ। আপনাদেরকে আজকে দেখাবো, বিশাল একটা মসজিদ। তো আমি আসলে মহাখালী নেমে নিকেতন হয়ে আপনার তেজগাঁও যাচ্ছি। এই হচ্ছে নিকেতন আবাসিক এলাকা, খুবই নান্দনিক সুন্দর একটা আবাসিক এলাকা। আমি এই আবাসিক এলাকা হেঁটে হেঁটে যাচ্ছি আপনার তেজগাঁও রহিম মেটাল মসজিদ। এবং আরও একটি সারপ্রাইজ আপনাদের জন্য আছে এই ভিডিওতে, সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু বিল্ডিং এখন হচ্ছে তেজগাঁও এলাকাতে, চল্লিশ তলা বিল্ডিং। আমি আসলে নিজেও জানতাম না, আমি তো এতদিন জানতাম যে সিটি সেন্টার হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় উঁচু বিল্ডিং। সামনে হচ্ছে রহিম মেটাল মসজিদ। দেখেন এই শিল্পনগরী, এটা মহাখালী এবং তেজগাঁও শিল্পনগরী এলাকা, বেশ পুরনো একটা এলাকা। আগে থেকে এখানে মোটামুটি পাকিস্তান আমল থেকে এখানে আপনার শিল্পনগরী। আমি এই দিক দিয়ে প্রবেশ করব, সামনে দিয়ে আর একটা গেট, সেটা হচ্ছে মেইন গেট, না এখান দিয়ে প্রবেশ করি। আপনাদেরকে একটু দেখাই মসজিদটা কত বড়। এই হচ্ছে দ্বিতীয় গেট রহিম মেটাল মসজিদের। চলুন প্রবেশ করি এবং দেখি কত বড় মসজিদ। আমি শুনেছি বেশ বিশাল বড় মসজিদ এটা। হ্যাঁ, আসলে অনেক বড় মসজিদ। এক দুই তিন চার, চারতলা বিশিষ্ট, আর প্রত্যেকটি ফ্লোর বেশ উঁচু উঁচু। মানে আমাদের নর্মালি পাঁচতলা বিল্ডিং যত বড়, এই মসজিদের চারতলা উচ্চ উচ্চতা এতটুকুই হবে। বাম দিক হচ্ছে কবরস্থান। আসসালামু আলাইকুম আহলাল কবর। হ্যাঁ, এদিকেও গোরস্থান। চলুন আপনাদেরকে একটু দেখাই মসজিদটার ভেতরে কত বড়, হাজার হাজার মুসল্লি একসাথে নামাজ পড়তে পারে।
এই হচ্ছে নিচতলা। চলুন আপনাদেরকে এবার দেখাই হচ্ছে দ্বিতীয় তলা। অনেক বড়, অনেক বড়। যতটুকু শুনেছি আসলে তার থেকে বেশি বড়। আসলে এত বড় মসজিদ আমি আসলে Dhaka শহরে খুব কম দেখেছি। বায়তুল মোকাররমের পরে আমার মনে হয় এই রহিম মেটাল মসজিদ হচ্ছে সবচেয়ে বড় মসজিদ। এখানে মাদ্রাসাও আছে, পাশে হচ্ছে মাদ্রাসা। একটু দেখেন ভালো করে কত বড় মসজিদ, বিশাল বড় মসজিদ। এটা হচ্ছে দ্বিতীয় তলা। আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। আমি এখন যাচ্ছি আপনার তৃতীয় তলায়। এই হচ্ছে তৃতীয় তলা, দেখেন কত বড়। প্রত্যেকটি তলা একদম সমান সমান বড়। আরে আরে, এবার আপনাদেরকে দেখাচ্ছি একদম চতুর্থ তলা, টপ ফ্লোর। এটা এখনো তালা মারা আছে। আসলে দ্বিতীয় তলা এবং চতুর্থ তলা এখনও আপনার ফ্লোর টাইলস করা হয়নি, কিন্তু নিয়মিত নামাজ পড়া যায়। দেখেন আশেপাশে শুধু খালি গার্মেন্টস আর কারখানা, বিশাল বিশাল এক একটা অ্যাপার্টমেন্ট, গার্মেন্টস, কারখানা। আর এই যে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই যে বিশাল বড় সুউচ্চ বিল্ডিং, এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে উঁচু বিল্ডিং হচ্ছে এটা। আমি আপনাদেরকে পরে এক সময় দেখাবো এটা, সমস্যা নেই বিস্তারিত। এটাই হচ্ছে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে উঁচু বিল্ডিং, চল্লিশ তলা। আমি এখন অবস্থান করছি তৃতীয় তলাতে, আর এখান থেকে নিচে তাকালে দেখা যাচ্ছে বিশাল একটা বাজার বসেছে, হকারদের একটা সমাগম দেখা যাচ্ছে, কারণ আজকে হচ্ছে শুক্রবার, জুমার দিন। এখানে হাজার হাজার মুসল্লি হয়, ঠিক সেজন্য তারা এখানে আপনার বাদ জমা বেশ ভালো রমরমা একটা বেচা কেনা মানে করতে পারে আর কি। ঠিক সেই জন্য এখানে তারা এসেছে, বহুত দূর দূরান্ত থেকে তারা আসে।
এই হচ্ছে রহিম মেটাল মসজিদ, Dhaka শহরের ভিতরে সবচেয়ে বড় মসজিদের ভিতরে একটা। বাইতুল মোকাররমের পরে সম্ভবত এটাই হচ্ছে সবচেয়ে বৃহৎ। হাজার হাজার মুসল্লি একসাথে নামাজ পড়তে পারে। যদি কখনো আপনারা বড় মসজিদে নামাজ পড়তে চান, বড় বড় মসজিদে নামাজ পড়তে ভালো লাগে, তাহলে চলে আসুন এই রহিম মেটাল মসজিদে। এখানে শুক্রবারে হাজার হাজার লোক হয়, হাজার হাজার মুসল্লি দেখে অনেকের ভালো লাগে। তো সেজন্য যদি আপনারা নামাজ পড়তে চান কখনো, তাহলে আসতে পারেন এই তেজগাঁও শিল্পনগর এলাকার রহিম মেটালে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি এরকম বড় বড় মসজিদ দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমি Dhaka সহ বাংলাদেশের বহু জায়গায় ভ্রমণ করি আর এরকম তথ্যবহুল ভিডিও আপনাদের সামনে শেয়ার করে থাকি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।